49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এই ভিড়ের মধ্যেই নজর কাড়ছে পুরাণ এবং পুরাণ বিষয়ক বইয়ের স্টলগুলি। সময় বদলালেও মানুষের এই ভিড় দেখে বোঝাই যাচ্ছে পুরাণের প্রতি যে কৌতূহল তা কিন্তু একটুও কমেনি।
পুরাণ নিয়ে স্টাডি করার জন্য একটা লাইফ যথেষ্ট নয়। এখন যেটা হয়েছে, আমাদের ছোটোবেলায় পাওয়া যেত না এত, এখন অনেক ধরনের অনুবাদ এসছে। আমরা তো সংস্কৃতটা কেউ শিখি না, আমরা ইংরেজি শিখি, অন্য বিদেশি ভাষা শিখি, কিন্তু স্বদেশি সংস্কৃতটার আমরা চর্চা করি না। তো এখন এত ভালো ভালো অনুবাদ এসছে যে পুরাণের প্রতি তো আপনাদের মতন জেনারেশনের নতুন মানুষদের তো আগ্রহ হবেই। আর পুরাণ খুব রেলিভেন্ট।
পুরাণ যেটা, পুরাণ আর ইতিহাসের তফাৎটা কি? ইতিহাস হচ্ছে অনেক বেশি অথেন্টিকেটেড, তার একটা প্রামাণ্য দলিল থাকে, লিখিত এবং অলিখিত ইতিহাসের উপাদান থাকে। পুরাণ কিন্তু হচ্ছে সাহিত্যের মতো, কিন্তু সাহিত্যও যেরকম সমাজকে প্রতিনিধিত্ব করে, পুরাণও করে। তখন পুরাণ বদলে গেছে, সময় বদলে গেছে, কিন্তু মানুষের আগ্রহ কিন্তু পুরাণ সম্পর্কে একইভাবে অবিচল। তার কারণটা হচ্ছে যেটা বললাম, শুরু করলাম যেখান থেকে, যে স্টোরি, কাহিনী, মানুষ কাহিনী শুনতে চায়।
পুরাণ হচ্ছে যে কোনো সভ্যতা এবং জাতির অন্যতম হাড় মাংস। আমি শিরদাঁড়া বলছি না, কিন্তু অন্যতম হাড় মাংস হচ্ছে পুরাণ।
সাহিত্য যখন রচিত হয়, সেখানে একটা বীজ হিসেবে কাজ করছে পুরাণ। কেউ যদি গল্প বা উপন্যাস থেকে পুরাণের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস চান, তিনি হয়তো তা পাবেন না। গল্পের প্রয়োজনে যেটুকু লেখক সেখানে মনে করেন উপযোগী, সেটুকুই তিনি সেখানে নেন। এবং তার থেকেও বড় কথা যে পুরাণকে কিন্তু একটি প্রকৃত সাহিত্যে রিকনস্ট্রাক্ট করা হয় এবং সেটাকে এখনকার আলোয় দেখা হয়, অথবা উল্টোভাবে বলা যায় যে পুরাণের আলোতে এখনকার সমাজকে বিশ্লেষণ করা হয়। কারণ পুরাণ, আমাদের যে পুরাণগুলো, এগুলো তো এরকমই, এগুলো তো এক ধরনের ক্লাসিক।